আল্লাহ যেই মা দশটি মাস গরমে নিয়েছেন বালতি ভরা রক্ত যেই মা দুনিয়াতে আসার পরে যেই মা দুইটি বছর দুগ্ধ করাইছেন আয় আল্লাহ জনম দুটি মা যারা হারা ফেলছেন রে মায়ের আপনি জান্নাতের বাগান বনয়া গেল জীবনের মূল কষ্ট মায়ের প্রসবেদনা মাথা জীবনের মূল কষ্ট মায়ে প্রসবেদনা শত সুমন শত জমি তখন মায়েরি মাথা এমন মা কেমনে আজি যাব আমি ভুলি ও আমার প্রাণের মাগ মা কোথায় গেলে মোর ছাড়িয়া জোনম দুখীতি মামি চাই নাকে হো ফিরা জোনুম দুখীতি মামি চাই নাকে হো আমি যখন সিলাম মায়ের উদরে চলা ফিরা করতে যে মায় কত কষ্ট করি আমি যখন ছিলাম মামা মায়ের উদর চলা ফিরা করতে যে মায় কোষ্ঠ কমা সুন্দর মুখ দেখি মায় আমার মুখ দেখি মায়ে ব্যথা যায় দেয় হাসায়া ও আমার প্রাণের মা মাগো মা কোথায় গেলে মোরে ছারিয়া জনম দুখী এতি মামি চায় না হো

الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي اعين الناس كبيرا اللهم اجعلنا من المستجابين للدعوات اللهم انا نسالك الجنه ونعوذ بك من النار اللهم إنا نعوذ بك من زوال نعمتك وتحمل يافعتك وفجاة نقمتك وجميع صفاتك يا رب العالمين رب, رب رحمهما كما ربياني صغيرا رب رحمهما كما ربياني صغيرا قدر مليك দুনিয়ার সবচেয়ে সর্বোৎকৃষ্ট দামি জায়গা মসজিদের মধ্যে হায় আল্লাহ লং টাইম কোরআন তিলাবাত নাসিদ বয়ান করে শুনে আপনার দরওয়াজায় জিন্দিগি রাশি রাশি গুনা লইয়া পাহাড় পরিমাণ গুনা নিয়ে আপনার দরওয়াজায় হাত বানাইলাম রে আল্লাহ কালি ফিরা দিয়ে নারে মালি জিন্দিগি সব গুনাগুলোকে আপনি মাফ করে দেন রে আল্লাহ আয় আল্লাহ দুনিয়ার ভিক্ষুকে এক দরওয়াজায় ভিক্ষা না পাইলে আর এক দরওয়াজায় যায় ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আর এক দরওয়াজায় যায় ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আর এক দরওয়াজার আশা করে আগায় যায় রে মৌলা ও দয়ার মালিক রায় আল্লাহ আমি ছাড়া আমরা ছাড়া আপনার দুনিয়াতে বন্দার অভাব নেই কিন্তু আমরা এমন বন্দা আমাদের দুইজন তিনজন চারজন দশজন মালিক তো না আপনি আমাদের একজন মালিক আপনি ফিরায়া দিলে যাওয়ার আর কোনো জায়গা নাই ও তো আর মালিক আয় আল্লাহ জিন্দেগিতে যত সগীরা গুনাহ করেছি কাবীরা গুনাহ করেছি রে মাওলা আয় আল্লাহ দুনিয়াতে মা জানে না বাবা জানে না বন্ধু জানে না কেউ জানে না জিন্দেগি সব গুনাহ নিয়ে আপনার দরজায় হাজির আয় আল্লাহ সব গুনাহগুলোকে আপনি মাফ করে দেন রে আল্লাহ ওদুয়ার মালিক আয় আল্লাহ আপনার সব কত বান্দা গুলো নিয়ে হাত বাড়াইলাম আয় আল্লাহ যারা প্রবাসের মধ্যে থাকে এখানে মা নাই বাবা নাই পরিবার নাই বউ নাই সন্তান নাই কেউ নাই আয় আল্লাহ সব আত্মীয় স্বজন এরা বড় একা আয় আল্লাহ মানুষ গুলো আপনার হাতে দিয়া গেলাম আপনি জিম্মাদার হয়ে আল্লাহ আই আল্লাহ ই মানুষ জুলুর মধ্যে যাদের মা নাই আই আল্লাহ জেইমা বস্তু মাঘ গরমে নিয়েছেন বালতি ভরা রক্ত যেই মা ঝরাইছে দুনিয়াতে আসার পরে যেই মা দুইটি বছর দুগ্ধ পান করাইছেন আয়াল্লা এই জনম মা যারা হারে ফেলছেন মালি মায়ের কবর আপী জান্নাতে বাগান বানায় আয় যেই বাবা রুদেপুরে বৃষ্টিতে ভিজে ভিজে আয় আল্লাহ এলাকার বাজার থেকে বোঝা করে আইনা খাওয়াইছেন আয় আল্লাহ ওই বাবা জান্নাই বাবার কবর জান্নাতে বাগান বানাইয়া দিয়ে আল্লাহ আয় আল্লাহ আমাদের যাদের আব্বা মা বেঁচে আছেন মা বাবার হায়াতে বরকত বাড়ায়া দেন মা বাবার হায়াতে বরকত বাড়ায়া দেন

আয়াল্লাহ আপনি ঋজিকের মধ্যে বরগোদ বাড়ায় দিয়ে নাম যারা ঋণ বস্তু আপনি ঋণ থেকে মুক্ত করে দিয়ে নামলা আয়াল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায়ী বরগোদ বাড়াইয়া জনাম্লাহ যারা চাকরি করে চাকরিতে পদোন্নতি দান করে নাম আয়াল্লাহ মালিকের সাথে বিল মুহাব্মত সৃষ্টি করে জনাম্লাহ অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচায় রাখের আল্লাহ আপনার হাতে দিয়া গেলাম জিম্মাদার হয়ে যান আল্লাহ আয় আল্লাহ আমার যে মামারা আমার যে ভাইয়েরা আমার যে চাচারা আয় আল্লাহ যারাই হাত বাড়াইছেন আয় আল্লাহ প্রত্যেককে আপনি দিনের জন্য কবুল করে নেন আল্লাহ ও তো আর মালি আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন রোজাদার বানায়া দেন নেকা মল করনে ওয়ালা বানায়া দেন মানুষকে হকের ব্যাপারে দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন হকের উপর ইস্তেকামত রাখেন আয় আল্লাহ স্থির হওয়ার তৌফিক দান করেন আয় আল্লাহ মুতাওয়াক্কিল হওয়ার তৌফিক দান করেন খাঁটি ঈমানদার বানায়া দেন মুনাফিকি থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ মুশরিক বানায়া কবরে নিয়ন না আয় আল্লাহ প্রভাসে মরণ দিবেন না আয় আল্লাহ যেই মরনে মা বাবা পাশে থাকে না যেই মরনে পরিবারের কেউ পাশে রয় না ওই মরণ দিবেন মালি আয় আল্লাতে ইমান হালাতে কবরে নিয়েন না রে অল্লাহ আগুনে ফালাইয়া বাইরেন না পানিতে ঢুবাইয়া বাইরেন না আই আল্লাহ এমন মরণ দিয়েন না যেই মরনে হাত নিয়া কবরে যাওয়া যায় না এমন মরণ দিয়েন না যেই মরনে পা নিয়া কবরে যাওয়া যায় না এমন মরণ দিয়েন না যেই মরনে মাথা নিয়া কবরে যাওয়া যায় না আই আমাদেরকে ঈমান আইনা কালেমা পড়তে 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 মরণ দিয়েন রে আমার আল্লাহ ও দয়ার মালিক যারা প্রভাসে আছেন যখন প্রভাসের সময় শেষ হয়ে যাবে আই সফর শেষ হয়ে গেলে আবার নিজের গন্তব্যস্থানিে আপনি সলিমামতে সোসে দেন অলা চারা পংলাদেশে সুধিদে গিয়াছেন আপার ফেরযাশা থোফিদান করেন আলা ইমন এক সিরেন তেকে আপনি হাজাদ কোয়া কোয়া إنك أنت التواب <سؤال> الرحيم سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم وصلى الله تعالى على خير خلقه وعلى آله وأصحابه أجمعين أي الله إيه من يا أي الله جرب رجل

محمد رسول الله